ট্রাফিকের যে ভাইরা আছেন, ট্রাফিকের যে ভাইরা আছেন তাদের কাছে অনুরোধ করছি।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপ্পি খান। আমি এই মুহূর্তে রয়েছি ধানমন্ডির বত্রিশ নম্বরে। আপনারা দেখছেন ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে সরাসরি যে অবস্থাটা, আজকে কিন্তু পনেরোই আগস্টকে কেন্দ্র করে কিন্তু এখানে ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রতি বছর যে ভিড়টা আমরা দেখি, যে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতা কর্মী সমর্থকরা কিন্তু এখানে ফুল দিতে আসেন, শ্রদ্ধা জানাতে আসেন। আজকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র, অর্থাৎ এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নাম্বারে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক কাউকেই লক্ষ্য করা যায়নি।
ট্রাফিকের দিকে যে ভাইরা আছেন, ট্রাফিকের দিকে যে ভাইরা আছেন তাদের কাছে অনুরোধ করছি, তাদের কাছে অনুরোধ করছি, আপনারা ট্রাফিকের ভাইরা আপনারা যারা আছেন প্রয়োজনীয় নেতৃত্বে, প্রয়োজনীয় নেতৃত্বে
ধানমন্ডি বত্রিশ নাম্বারের যে বাড়িটি রয়েছে সেটিকে ঘিরে শুধুমাত্র কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং সামনের রাস্তাটা কিন্তু এভাবেই কাঁটাতারের ব্যারিকেড দিয়ে বন্ধ করা। এছাড়া ধানমন্ডি বত্রিশ নাম্বারের যে সড়কটি রয়েছে, প্রধান সড়কটি, প্রধান সড়কটিতে আপনারা দেখছেন যে এখানে কিন্তু যান চলাচল স্বাভাবিক রাখার স্বার্থে কিন্তু সাধারণ ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছেন এবং সাধারণ মানুষ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন জাতীয় পতাকা এবং লাঠিসোঁটা হাতে, এবং তারা কিন্তু এখানে আইডি কার্ড ছাড়া কাউকেই কিন্তু এখানে অবস্থান করতে দিচ্ছেন না। অর্থাৎ এখানে যারা রয়েছেন প্রত্যেকের কাছেই কিন্তু নিজস্ব আইডি কার্ড রয়েছে। আমরা কয়েকজন গণমাধ্যম কর্মী বা যে ট্রাফিককে সহায়তা করার জন্য কয়েকজন ছাত্র ব্যতীত বা সাধারণ কিছু মানুষ এখানে যে দখল নিয়েছে তারা ব্যতীত কিন্তু এখানে আসলে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক কাউকেই দেখা যাচ্ছে না। এবং আমি যদি আপনাদেরকে বলি যে আজকে সপ্তাহের কিন্তু শেষ কর্মদিবস, আমরা সবাই জানি যে আজকে কিন্তু বৃহস্পতিবার, সেই অনুযায়ী কিন্তু রাস্তাঘাটে প্রতিটি সিগন্যালে কিন্তু প্রচণ্ড ভিড় থাকার কথা ছিল। আমরা সকাল থেকে সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখেছি। রাজধানীর প্রতিটি এলাকায় কিন্তু আমরা দেখেছি যে সিগন্যালে তেমন কোনো ভিড় নেই, গাড়ির লাইন নেই। এমনকি আমরা কয়েকজন সাধারণ মানুষের সাথেও কথা বলেছি, অনেকেই কিন্তু বলেছেন যে জীবিকার তাগিদে অনেকেই শুধুমাত্র বের হয়েছেন শুধু প্রয়োজনেই, জীবিকার তাগিদের প্রয়োজন ছাড়া, খুব জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু মানুষ আসলে তেমন একটা বের হননি। কারণ আপনারা জানেন যে এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে কিন্তু একটা নাশকতা হবার যে একটা পরিকল্পনা ছিল বা সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক বা ভীতি কাজ করছিল, সেটারে কিন্তু প্রতিফলন আজকে রাস্তায় দেখা গেছে। শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ নাম্বারের সামনের রাস্তাটার যে চিত্রটা, এই জায়গাটাতে কিন্তু আসলে অনেকেই উৎসুক যারা রয়েছেন তারা কিন্তু গাড়ি থামিয়ে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কি হচ্ছে। তো আমরা ঢাকার বিভিন্ন এলাকা যেমন ধানমন্ডি ব্যতীত আমরা শাহবাগ, কারওয়ান বাজার, ফার্মগেট সহ বিভিন্ন এলাকা কিন্তু আমরা সকাল থেকে ঘুরে দেখেছি। আমরা কোথাও কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সমর্থককে কোনো ধরনের কোনো মিছিল, স্লোগান বা অবস্থান নিতেও দেখিনি। আপনারা কিন্তু দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বরেও কিন্তু একই চিত্র। এখানে হচ্ছে সাধারণ যে জনতা আছে তারা এমন লাঠিসোঁটা নিয়ে রাস্তায় অবস্থান নিয়েছেন, জাতীয় পতাকা হাতে অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন শেখ হাসিনার বিচারের দাবিতে তাকে দেশে ফিরিয়ে এনে বিচার কার্যকর করার জন্য কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন এমনটিও যে কারো পারিবারিক শোক এখন থেকে রাষ্ট্রীয় শোক আর পালন করতে দেয়া হবে না এই দেশে। এবং আপনাদেরকে আবারও যে জিনিসটি বলতে চাই, আপনারা জানেন যে আজকে কিন্তু পনেরোই আগস্ট, এর এর মধ্যে কিন্তু তেরো তারিখে অর্থাৎ তেরোই আগস্ট কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একটি প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্তু পনেরোই আগস্ট যে শোক দিবস ছিল সেটিকে বাতিল করে কিন্তু ছুটি বাতিল ঘোষণা করেছিল। এবং তারপরেও কিন্তু আমরা আসলে বিভিন্ন মাধ্যম থেকে বা সামাজিক মাধ্যম থেকে আমরা দেখেছিলাম বা জানতে পেরেছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা হয়তোবা অবস্থান নেবেন, তারা হয়তোবা এখানে শ্রদ্ধা জানাতে আসবেন বা জড়ো হবেন। কিন্তু আমরা কিন্তু সকাল থেকে রাজধানীর এই ধানমন্ডি বত্রিশ নাম্বার সহ আশপাশের বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি, কোথাও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের কোনো ধরনের কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। আপনারা দেখছেন যে রাস্তায় কিন্তু ঠিক এভাবেই সাধারণ যে বৈষম্য বিরোধী ছাত্ররা রয়েছে বা সাধারণ যে জনতা রয়েছে তারা কিন্তু এই জায়গাটাতে সকাল থেকে, আমরা জানি যে গতকাল রাত থেকেও কিন্তু এখানে কিন্তু অবস্থান ছিল তাদের এবং সকাল থেকেও তারা কিন্তু একইভাবে অবস্থান নিয়ে আছেন। এখানে কিন্তু আইডি কার্ড ব্যতীত সাধারণ কোনো মানুষকে দাঁড়াতে দেয়া হচ্ছে না বা সাধারণ কোনো মানুষকে জড়ো হতে দেয়া হচ্ছে না। এছাড়া যদি আমরা আপনাদেরকে বলি যে ধানমন্ডি ছাড়াও আমরা রাজধানীর বিভিন্ন এলাকাতে কিন্তু আজকে সেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কিন্তু মোতায়েন থাকতে দেখিনি। শুধুমাত্র কয়েকটি সিগন্যালে আমরা দেখেছি ট্রাফিক পুলিশ বা ট্রাফিকের দায়িত্ব যারা পালন করছেন, এ ব্যতীত আমরা কিন্তু কোথাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো তৎপরতা দেখিনি। প্রতিটি জায়গায় আমরা দেখেছি যে সাধারণ জনতা এবং ছাত্ররাই কিন্তু অবস্থান নিয়ে আছেন, ঠিক এই ধানমন্ডি বত্রিশ নাম্বারের মতোই। ধানমন্ডি বত্রিশ নাম্বারে আপনারা যেমনটি দেখছেন যেখানে কিন্তু শুধুমাত্র আমাদের কয়েকজন গণমাধ্যম কর্মী এবং সাধারণ ছাত্র জনতা যারা এখানে অবস্থান নিয়েছেন তারা ব্যতীত কিন্তু অন্য কোনো মানুষ কিন্তু এখানে নেই বা কাউকে কিন্তু জড়ো হতে দেয়া হচ্ছে না।
ট্রাফিকের যে মানুষগুলো দায়িত্বে আছেন,
সামনে এদেরকে খুঁজে খুঁজে বের করা হবে। যেভাবে ছাত্ররা, ওরা আমাদের কলিজা, ওদের গায়ে একটা অরাজনৈতিক ছোট্ট আন্দোলন নিয়ে ওদের গায়ে হাত তোলার কোনো দরকার ছিল না। দিছে এই জন্য তারা তারা ফ্যাসিস্ট। বাউন্ন করেছে ছাত্ররা, উনসত্তর ছাত্ররা, নব্বই ছাত্ররা করেছে, এবার চব্বিশশো ছাত্ররা। আমি মনে করি আগামী একশো বছর আজকের এই প্রজন্ম এই দেশ শাসন করবে। ফ্যাসিস্ট মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, এই হাসিনা মুক্ত, এবং যে কোনো ধরনের নব্য যদি কোনো স্বৈরাচার আসে তাদেরকে ধূলিসাৎ করে দিয়ে ওরাই নেতৃত্ব দিবে আগামী।
দর্শক, আপনারা শুনছিলেন একজন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। তারা কিন্তু আসলে নিজেদের মনের প্রতিক্রিয়াটা ঠিক এভাবেই ব্যক্ত করছেন এবং তারা কেউই আর এই পনেরোই আগস্ট কে শোক দিবস মানতে বা এই দিবসটি পালন করার ব্যাপারে কেউই রাজি নন বা তারা এটার কেউ পক্ষে নন। তারা কিন্তু তাদের প্রতিক্রিয়াগুলো আসলে এভাবে আমাদের কাছে ব্যক্ত করছেন। আমি যদি আরেকটি বার আপনাদেরকে দেখাই, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে সেটির সামনের চিত্রটা আপনারা দেখছেন যে এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে পুরো রাস্তাটা কাঁটাতারের বেড়া সহ ব্যারিকেড দিয়ে বন্ধ করা এবং পুরো রাস্তায় আমরা অন্যান্য বছর যেমন দেখি এই পুরো রাস্তাটাই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিড় কিন্তু এই রাস্তাটাতে লেগে থাকে।
সুশৃঙ্খলভাবে তাদেরকে ধরে Bangladesh পুলিশ বা Bangladesh সেনাবাহিনীর কাছে সোপর্দ করুন। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা শৃঙ্খলা বজায় রাখুন, শৃঙ্খলা বজায় রাখুন।
অনেকেই কিন্তু শ্রদ্ধা জানাতে আসেন এখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে এবং অনেকেই কিন্তু আসলে আওয়ামী লীগের নেতাকর্মী দলে দলে মিছিল নিয়ে কিন্তু আসেন।
আমি অনুরোধ করব
আমরা সকাল থেকে আজকে রাজধানীর কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্রটি দেখেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
ছাত্রদেরকে, আমি অনুরোধ করছি, ছাত্রদেরকে আমি অনুরোধ করছি, দুষ্কৃতিকারীরা আমাদের মধ্যে আছে, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না।
বত্রিশ নম্বরের এই রাস্তাটি দুই পাশ থেকেই ব্যারিকেড দিয়ে সম্পূর্ণ বন্ধ করে রাখা হয়েছে কাঁটাতারের বেড়া দিয়ে এবং মাঝখানে কিছু সেনা সদস্যকে আমরা দেখতে পাচ্ছি, কয়েকজন পুলিশ রয়েছে।
Bangladesh পুলিশ এখানে আছে, তাদের সাথে পুলিশের হাতে সোপর্দ করুন। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। তাই আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না।
অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পুরো এই বত্রিশ নম্বরের সামনের রাস্তাটা নিয়ন্ত্রণে নিয়ে রেখেছে। এবং প্রধান সড়কের চিত্রটি যদি আপনাদেরকে আরেকটি বার দেখাই যে প্রধান সড়কেও কিন্তু সাধারণ কোনো মানুষ যদি এখানে জড়ো হচ্ছেন তাকেই কিন্তু ধাওয়া দেয়া হচ্ছে বা তাকে কিন্তু মেরে এখান থেকে বের করে দেয়া হচ্ছে। আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাত্রই কিন্তু একজন ব্যক্তি এখানে জড়ো হয়েছিল যার কোনো আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র নাই। এখানে কিন্তু সাধারণ ছাত্র বা উৎসুক যে জনতা রয়েছে তারা কিন্তু তাকে ধাওয়া দিয়ে এবং মেরে এই জায়গাটি থেকে বের করে দিয়েছে। তো দর্শক, এই ছিল রাজধানীর ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে আমার কাছে সবশেষ পরিস্থিতি।